বিশাল বড় একটা মিছিল আমরা দেখতে পেলাম। এই হবে কিছুদিনের মধ্যে দেখবেন, কিছুদিন বা দু একদিনের মধ্যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ স্বাধীনতার পক্ষে মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হয়ে সকল সংগঠন একসাথে লেপেতে বেরাবে।
আরে
আমাদের কিন্তু অভিজ্ঞতা আছে আন্দোলন সংগ্রামের। আমাদের আওয়ামী লীগের জন্মের পর থেকে আমাদের অভিজ্ঞতা, অধিকারের লড়াই করতে করতে মুক্তিযুদ্ধ করেছি।
আবার খানকির বলে কালকে মাপ চাইছে, এখন আর বলছে যে আর স্যার থাকবো না,
অতএব আমাদের ঘাবড়াবার কিছু নাই, মনটা বড় রাখবেন, ছোট হবেন না, ঘাবড়াবেন না, ভয় পাবেন না।
আবার মাপ
মুক্তিযুদ্ধের সময় যেমন আমরা ভয় পাই নাই, এখনো আমরা কাউকে ভয় পাই না।
অপপ্রচার
আমরা যাতে কেউ যাতে আমাদের প্রতি কোন রকম আঘাত না আনতে পারে, আমরা কাউকে আক্রমণ করব না। আমরা আক্রমণে বিশ্বাস না, আমরা প্রতিহতে প্রতিহত বিশ্বাসী। আমরা স্বেচ্ছাসেবক লীগের আমাদের দায়িত্ব স্বেচ্ছাসেবক লীগের সকল নেতৃবৃন্দকে ঢাকা মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে সংগ্রামের জন্য আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য বিশেষ করে পাঁচ তারিখে সোমবারে আপনারা আমাদের সাথে স্বেচ্ছাসেবক সহ সকল সহযোগী সংগঠন, আমরা সেই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট থেকে সেখান থেকে গণ মিছিল নিয়ে পায়ে হেঁটে ছত্রিশে যাবে, যেখানে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আমরা যাই সেখানে মাল্য দেব, শ্রদ্ধা নিবেদন করব।
বক্তিয়ার আছে দেখছিলাম, বক্তিয়ারের বয়সটা দেখছিলাম।
এই কথাটা আমাদের মনে রাখতে হবে।
কি কারবার এই ক্রাইসিস সময়,
কর্মীদের মন ভাঙবেন না, আপনারা সাহস সঞ্চয় করেন, আপনারা বিজয়ী, আপনারা এই দেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, এই দেশ এই দেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন।
এই ক্রাইসিস সময় যদি খাকি জুতা আনতে যে কোনো দুর্ঘটনা ঘটার কি এই সময় এরা তো থাকবে না, তো নিশালাই
সকল আন্দোলনে আমরা পাকিস্তানের মতো এই এত বড় একটা বর্বর করেছি আমরা। আপনাদের মনে রাখতে হবে যে আমরা কোনোদিন পরাজয় হই নাই। আমরা ছাত্রদের প্রতি আমাদের তাদের প্রতি সহানুভূতি আছে, ভালোবাসা আছে। তাদের দাবি দেওয়া বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছে। তারপরেও তিনি গণভবনে যাওয়ার জন্য আহ্বান দরজা খুলে রেখেছে, যখন তখন তাদেরকে ডাকছে, আসেন, দরকার পড়লে আপনাদের গার্জিয়ানদেরকে নিয়ে আসেন, অভিভাবকদের নিয়ে আসেন, আসেন সংগ্রামের মাধ্যমে আরো যদি কিছু বলতে থাকে বলেন, বলার থাকে আমরা সেটা বসে মীমাংসা করব। দেশটা আমাদের মুক্তিযুদ্ধের দেশ, এই দেশটাকে আমরা নষ্ট করে দিতে পারি না। এই সোনার বাংলা, এই সোনার বাংলা রেখে গেছে বঙ্গবন্ধু, এই এই বাংলাদেশকে করেছে শেখ হাসিনা। অতএব বাংলাদেশের উন্নয়নের মহাসড়কে সারা বিশ্বে বাংলাদেশের সুনাম খ্যাতি হয়েছে, অতএব এটা নষ্ট করতে দেওয়া যাবে না। ছাত্র ভাইদেরকে, সন্তানদেরকে অনুরোধ করছি, বাবা তোমরা প্রধানমন্ত্রীর দরজা খোলা, গণভবনে যাও, কথা বলো, যা তোমাদের বলার আছে, তোমাদের আরো যদি দাবি থাকে সেইটা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের গণমানুষের মানুষ, আমাদের সকলের প্রিয় মানুষ, বাংলার মানুষের আস্থা বিশ্বাসের ঠিকানা, ওখানে গিয়ে আলাপ করো, ইনশাল্লাহ সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছে তোমাদের। আরো যদি কিছু থাকে সেইটাও তিনি শুনবে, তবু দেশটা বাঁচাতে হবে। এই দেশটা আমাদের সবাই, এই জামাত শিবিরের আজ তাদের এই যে কুপরামর্শ জামাত শিবির বিএনপি তাদের খপ্পরে পড়ো না। ওরা দেশটাকে ভালোবাসে না, এই দেশটাকে মানতে পারে না, এই পতাকা মানতে পারে না, এই সংস্কৃতি মানতে পারে না, এই সঙ্গীত মানতে পারে না। তাদের থেকে দূরে সরে আছো। আমরা আছি তোমাদের সাথে, আমরা তোমাদের বাবার সমান, দাদার সমান। আমরা তোমাদেরকে স্নেহ দিব, ভালোবাসা দিব, তোমাদের যা দাবি সবটা ইনশাল্লাহ পুরা করবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আর কালকে সকাল থেকে, আগামীকাল সকাল থেকে ওয়ার্ডে ওয়ার্ডে শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ আমাদের সকলের সহায় হোক। জয় বাংলা, জয় বাংলা। হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বঙ্গবন্ধুর সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেছা এবং শেখ কামাল জামাল সহ এই আঠারো জন শহীদের পঁচাত্তরের এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা আমরা সর্বাত্মক মৌন মিছিলের মাধ্যমে আমরা পাঁচ তারিখে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যানারে ঢাকা মহানগর আওয়ামী লীগ সহ ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, কৃষক, শ্রমিক সহযোগী সকল সংগঠন আমরা উপস্থিত থাকব এবং ব্যাপকভাবে ব্যাপকভাবে আমরা এই আমরা পালন করবো, ঠিক আছে? এইটা আপনারা মাথায় রাখেন, আজকের থেকে প্রস্তুতি নেন। আরেকটা হলো যে আজকে যেমন এখানে আসছেন, প্রত্যেকটি ওয়ার্ডে কিন্তু আমাদের মেরাজ ভাই বলছে, প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু আওয়ামী লীগ সব জায়গায় মহানগরের দক্ষিণে প্রতিটি ওয়ার্ডেই তারা অবস্থান করছে।
একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।
বাঙালির হাতিয়ার, ওই বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ওই বঙ্গবন্ধু, শেখ মুজিব,
লাও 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 সালাম, শেখ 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 মুজিব।
সালাম, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা,
বাঙালি বাঙালি, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা।
যমুনা, ওই বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ওই বঙ্গবন্ধু, শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার,
এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার।
ওই বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ওই বঙ্গবন্ধু, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাই বোনেরা, আপনারা সবকিছু জানেন ও বোঝেন। মাননীয় নেত্রীর নির্দেশে আমরা সুস্থ শান্ত পরিবেশে প্রত্যেকটি জায়গায় জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে তাদের অবস্থান নিয়েছে। বন্ধুরা আমার, আমরা অশান্তি চাই না। মাননীয় নেত্রী নির্দেশ দিয়েছেন, আমরা অশান্তি চাই না, আমরা মারামারি চাই না, আমরা গুলি চাই না, আমরা নৈরাজ্য চাই না, সন্ত্রাস চাই না। আমরা চাই বাংলাদেশ শান্তিপূর্ণ সহাবস্থানে আমরা বিশ্বাস করি। বন্ধুরা আমার, আমাদের কর্মসূচি চলবে যতদিন পর্যন্ত ওই বিএনপি জামাত নৈরাজ্যকারীরা ঘরে ফিরে না যায়, ততদিন আমরা রাজপথে থেকে ওদের। আমাদের মাঝে আজকের এই মহানগর আওয়ামী লীগের তাৎক্ষণিক সভায় আজকের সভাপতি আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের প্রিয় নেতা, আমাদের এই লড়াই সংগ্রামের অকুতোভয় সঙ্গী জননেতা বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফি আমাদের মাঝে হাজির হয়েছেন এবং কথা বলবেন। আমাদের মাঝে আছেন আমাদের আরেক প্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, সাবেক এমপি জননেতা অ্যাডভোকেট নুরুল আমিন নুরুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা শাহ আলম মুরাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সহসভাপতি আমাদের প্রিয় নেতা শরফুদ্দিন আহমেদ সেন্টু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আছেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের প্রিয় ভাই জননেতা জনাব মহিউদ্দিন আহমেদ মহি আমাদের মাঝে হাজির হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক প্রিয় নেতা জননেতা আখতার হোসেন আমাদের মাঝে হাজির হয়েছেন। আমাদের মাঝে আছেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক প্রিয় নেতা গোলাম সরোয়ার কবির। আমাদের মাঝে আছেন দপ্তর সম্পাদক আমাদের প্রিয়।
এই অগাস্ট মাস আমাদের বাঙালি জাতির মাস হিসাবে তারা পালন করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী যুবলীগ এই অগাস্ট মাসকে সামনে রেখে তাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে পুরো অগাস্ট মাস অগাস্ট মাস প্রায় প্রতিদিন এই ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের পক্ষ থেকে, এই কেন্দ্রীয় যুবলীগের পক্ষ থেকে গরিব দুস্থ অসহায় মানুষদেরকে খাদ্য বিতরণ করা হয়ে থাকে। আজকে তারই ধারাবাহিকতায় আজকে কেন্দ্রীয় যুবলীগের পক্ষ থেকে এই কোরআন তেলাওয়াত এবং খাদ্য বিতরণ করা হয়, কাঙ্গালি ভোজের আয়োজন করা হয়েছে। আজকে আমরা অল্প কিছুক্ষণের পরেই এই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা অসহায় গরিব দুঃখীদেরকে আমরা তাদের হাতে খাদ্য খাবার তুলে দিব। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমাদের সাবেক ছাত্রনেতা জনাব সাইফুর রহমান সোহান, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক সংগ্রামী যুবনেতা জনাব মশিউর রহমান তপন, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ডক্টর শামীম আল সাইফুল সোহান এবং আমাদের সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা সোহেল পারভেজ এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী প্রচার সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় নেতা আমাদের জয়দেব নন্দী, ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি আমাদের প্রিয় মানুষ আমাদের প্রিয় নেতা জনাব মাইনুদ্দিন রানা এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সংগ্রামী যুবনেতা আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের অত্যন্ত জনপ্রিয় নেতা আমাদের রেজাউল করিম সহ আমাদের কেন্দ্রীয় যুবলীগের নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দ, আমাদের IT সম্পাদক আমাদের অনেক এবং আমাদের সুস্থ আমাদের শামসু পাটোয়ারি সহ।